মৃত্যুর পর ঠিক কি কি ঘটে আত্মার সঙ্গে? গরুড় পুরাণে এই ১৩টি পয়েন্ট রয়েছে সব প্রশ্নের উত্তর। জেনে নিন আজকের ভিডিও সম্পূর্ণ দেখে। গরুড় পুরাণে জীবন, মৃত্যু ও মৃত্যুর পরবর্তী অবস্থা নিয়ে আলোচনা করা আছে। মৃত্যুর পর আত্মার সঙ্গে কি কি ঘটে সে বিষয়ে কি বলা হয়েছে গরুড় পুরাণে। হিন্দু ধর্ম জন্মান্তরবাদে বিশ্বাসী। হিন্দুরা পুরাণ অনুসারে আমাদের শরীরে মৃত্যু হয়, কিন্তু আত্মা অবিনশ্বর। তাই মৃত্যুর পরও আত্মার উপস্থিতি বজায় থাকে। এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে আত্মা, কিন্তু নতুন শরীরে প্রবেশ করার আগে ঠিক কি কি ঘটে আত্মার সঙ্গে জেনে নেওয়া যাক আজকের বিষয়ে কি বলা হয়েছে এই জন্মের পর মৃত্যু বা আত্মার সঙ্গে কি ঘটে গরুড় পুরাণে। তো ১ নম্বর পয়েন্ট হচ্ছে, গরুড় পুরাণ অনুসারে যখন কারোর মৃত্যু হয় তখন সে দেহত্যাগ করে আত্মা, এরপর এক সূক্ষ্ম দেহ ধারণ করে সেই আত্মা। এই সূক্ষ্ম দেহ নিয়েই শুরু হয় তার মৃত্যুর পরবর্তী জীবন। ২, মৃত্যুর পর কিছুক্ষণ সেখানে অবস্থান করে আত্মা। নিজের শরীরকে ছেড়ে যেতে তখন অত্যন্ত কষ্ট হয় তার। ৩, নিজের প্রিয় মানুষদের কাছাকাছি সেই সময় আত্মা ঘোরাফেরা করে, এমনকি তাদের নাম ধরে ডাকে, কিন্তু কেউ তাদের ডাক তখন শুনতে পায় না। ৪, মৃত ব্যক্তি সারা জীবনে কি ধরনের কাজ করেছেন, কতটা পাপ করেছেন তার উপর নির্ভর করে মৃত্যুর পর তার আত্মা কেমন যন্ত্রণা ভোগ করবে। বিভিন্ন ধরনের যন্ত্রণার মধ্য দিয়ে মৃত্যুর পর যেতে হবে আত্মাকে। ৫, দেহ ত্যাগ করার পর আত্মার সঙ্গে সাক্ষাৎ হয় মৃত্যুর দেবতা যমরাজের। সারা জীবনে প্রয়াত ব্যক্তি কেমন কাজ করেছেন তার বিচার করেন যমরাজ। ৬, প্রয়াত ব্যক্তির ভালো কাজ ও খারাপ কাজের ভিত্তিতে পরের জন্ম তিনি কি হয়ে জন্মাবেন তা স্থির করেন যমরাজ। মৃত্যুর পর প্রথমে যমলোকে যায় আত্মা, সেখানে তার পাপের শাস্তি নির্ধারিত হয়। ৭, যমলোকে থাকেন চিত্রগুপ্ত, সবার পাপ ও পুণ্যের হিসাব রাখেন তিনি। জীবদশা যারা ভালো কাজ করেন মৃত্যুর পর তারা যমলোকের তৃতীয় স্তর স্বর্গে গমন করেন। মৃত্যুর পরবর্তী অবস্থা অত্যন্ত সুখী সময় কাটান এরা। ৮, যমলোকের চতুর্থ স্তর হলো নরক। জীবদশায় নিজের যাবতীয় খারাপ কাজের শাস্তি ভোগ করে এখানে। এইখানে আসলে আত্মা।
9, যমলোকের বিভিন্ন স্তর আলাদা আলাদা সময় কাটাতে হয় আত্মাকে। এর মধ্যে স্বর্গে থাকার সময় সবচেয়ে বেশি। 10, স্বর্গ নরক ভোগের সীমা শেষ হলে নিজের পূর্বজন্মের কাজের ভিত্তিতে পুনর্জন্ম হয় আত্মার। কখনো পশু, কখনো কীট, কখনো মাছ রূপে জন্ম নিতে হয় আত্মার। 11, আত্মার চূড়ান্ত লক্ষ্য হল এই জন্ম মৃত্যু চক্রাকার আবর্ত থেকে নিজেকে মুক্ত করে মোক্ষ লাভ করা। 12, আত্মা যত ভালো কাজ করবে ততই তার মুক্তি লাভের পথ প্রশস্ত হবে। জীবদশা দান, ধ্যান, পুজো, আরাধনা করে শান্তিপূর্ণ জীবন কাটালে মোক্ষ লাভের পথ সুগম হয়। 13, আত্মা যখন মোক্ষ লাভ করে তখন জীবাত্মা ব্রহ্মাত্মার সঙ্গে এক হয়ে যায়। তখন আমাদের মুক্তি মেলে, আর পৃথিবীতে বারবার জন্মগ্রহণ করতে হয় না। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিবেন এবং মৃত্যুর পরে আমাদের সঙ্গে কি কি ঘটে সেই সম্পর্কে যেন সবাই বিস্তারিত জেনে সবাই যেন সজাগ থাকে। হরে কৃষ্ণ।